আসসালামু আলাইকুম, আমার শখ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসলাম নতুন একটি রেসিপিটা হলো গরুর কলিজা ভুনা রেসিপি। কলিজাগুলোকে আমি নিয়ে নিয়েছি, এগুলো অনেক বড় স্লাইস। আমি সবগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো কেটে নিলাম, টুকরোগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এগুলোকে সিদ্ধতে বসিয়ে দেব। এই যে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। উমা ধোয়ার কারণে তো আমার ক্যামেরা অফ হয়ে গেছে। তো সিদ্ধ হচ্ছে, সিদ্ধ করা শেষ। আমি এখন একটা প্যানে তেল নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, হালকা পাঁচফোড়ন। এই মশলাগুলোকে আগে একটু ভালোভাবে ভেজে নেবে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বাদামি কালার করে তারপর মশলা দেবে। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার ভাজা হলে সব মশলা দিয়ে দেব। এই যে আমার পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো 1 টেবিল চা চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চা চামচ রসুন বাটা, 1 টেবিল চা চামচ আদা বাটা। এই বাটা মশলাগুলো আগে ভালো করে ভেজে নেব, মশলার গন্ধটা থেকে যায় তো তাই। এখন দিয়ে দেবো শুকনো উপকরণগুলো। 1 টেবিল চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরের গুঁড়া, 1 চামচ মাংস মশলার গুঁড়া। এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো যাতে পোড়া না লেগে যায় তাই সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানোর পর দিয়ে দেব মরিচ। মরিচটা কেটে দিলে একটু ভালো হয়, ঝালটা এটার বের হয় আর কি। তো আমি মশলাগুলোটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে তারপর এটার মধ্যে একটু পানি দিয়ে আলুগুলো দিয়ে দেব। আলুটাকে ভালোভাবে কষিয়ে নেবে। আলুটা কষানোর পর তারপর হালকা পানি দিয়ে কলিজা দিয়ে দিব। আজকে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি, বাতাস। তো আমি সিদ্ধ করে রাখা কলিজাগুলো দিয়ে দিলাম। কলিজাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
রান্নার মাঝখানে তোমাদের সাথে একটা কথা বলি, আমি নতুন চ্যানেল খুলেছি, আমার পাশে থাকবে তোমরা সবাই, আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক এমন কমেন্ট করবে। আমার ভিডিও ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাবে, আর সবাই দোয়া করবে আমি যাতে সামনের দিকে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই যে আমার কলিজা ভুনা কষিয়ে নিলাম, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে আলুটা সিদ্ধ হবে, সাথে সব মশলাগুলো একসাথে মাখা মাখা একটা ঝোল রাখবো আর কি। এই যে আমার কলিজা ভুনার ফাইনাল লুক, তোমরা সবাই ট্রাই করতে পারো বানিয়ে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।